তুফান, খুব ভয় পাইছি রে।
শাকিব খানকে ঠেকাতেই কি তাহলে নিশোর দুইটা সিনেমা আসছে, একটা দুইটা নয়? বস তুফান ভয় পাইছি রে, একটা ট্রলিং মিমস টাইপের ডায়লগ ছিল চঞ্চল চৌধুরীর, যে তুফান ভয় পাইছি রে মানে শাকিব খানকে একদম হেলা ফেলা। এবং নিশোর কোনো খোঁজ খবরই ছিল না তখন। নিশো রীতিমতো ফুল মেশিন গান নিয়ে নিশো রীতিমতো হাজির এবং অলরেডি ডিক্লারেশন হয়ে গিয়েছে তার দুটো ফিল্ম। এবং এই দুটো সিনেমা কি আসলে ঈদে আসছে এবং শাকিব খানকে টেক্কা দেওয়ার জন্য নিশো কতটুকু প্রিপেয়ার্ড এবং আসলে কি হতে যাচ্ছে এটা নিয়ে আমরা এখন কথা বলবো। নিশো হারিয়ে যায় না নিশোরা আসলে, তো এটা নিয়ে আসলে আমরা বেশ কিছু কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো আফরান নিশোর একটা ওয়েব ফিল্মের ডায়লগ ছিল যে দানবের বিনাশ নাই। তো নিশো যে লেভেলের ভার্সেটাইল অ্যাক্টর এবং স্ক্রিন প্রেজেন্টেশন তার যেরকম, তার সোয়াগ হিসেবে অ্যাজ এ হিরো নিশো যেভাবে নিজেকে প্রেজেন্ট করে সেটা দেখে মনে হয় যে নিশো আসলে হারিয়ে যাওয়ার মতন। এখন আফরা আরফিন শুভ বা সিয়ামের সঙ্গে নিশোর কম্পারিজন করলে হবে না, তাদের থেকে definitely more than qualityful Nisho as a heroism, look, dialogue delivery, acting through, মানে এনি সাইড আপনি তাদের সঙ্গে কম্পারিজন করা যাবে না। আমি কিন্তু শাকিব খানের সঙ্গে কম্পারিজন করছি না। শাকিব খান সিনেমার শাকিব খান কি এটা আমি যদি কম্পারিজন করতে যাই আপনারাই আমাকে এটা বুঝিয়ে দেবেন। তো এটা শাকিব খানের সঙ্গে কম্পারিজন করার মতো, কিন্তু তার যে কোয়ালিটি, আমরা শাকিব খানের সঙ্গে হেড টু হেড কম্পিট করতে পারি। নিশোকে যদি প্রপার ওয়েতে যদি সেভাবে হাজির করা হয়, দেখেন নিশো কিন্তু আরফিন শুভ বা সিয়াম না, অ্যাজ অ্যান অ্যাক্টিং একদম ক্যাপাবিলিটি, একজন ক্যাপাবেল। তো তার কিন্তু দুইটা সিনেমার অলরেডি কিন্তু ঘোষণা চলে এসেছে এবং এই দুটো সিনেমার কিন্তু প্রডিউসার হচ্ছে চরকি আলফাই এবং এসভিএফ। তো নিশো একটা কথা খুবই আক্ষেপের সঙ্গে একটা কথা বলেছেন যে আমরা বলি হ্যাঁ নিশো হারিয়ে গেছে, কিরে নিশো তোর তো কোনো খোঁজ খবর নাই, তুই কোথায়? আজকে দেখ শাকিব খানের তুফান আসছে, কি একটা সিনেমা নিয়ে নীলচক্র নিয়ে আরফিন শুভ আসছে, সিয়ামও আসছে, জঙ্গলি নিয়ে, তুই কোথায় রে ভাই? তো সেখানে তার একটা ইন্টারভিউতে তিনি এত মার্জিত, এত ভালোভাবে তিনি একটা ব্যাপার তিনি আসলে বলেছেন যে দেখেন হারিয়ে থাকা মানে হারিয়ে যাওয়া নয়। হারিয়ে থাকা মানে আপনি যেমন আমি হারিয়ে গেছি এটা ভাবছেন, ঠিক তেমনি আপনার ভিতর একটা উন্মাদনারও সৃষ্টি হচ্ছে যে সে কি আসতে পারে, মানে তার আসার যে একটা সম্ভাবনা, এটাও কিন্তু আপনার আত্মা কিন্তু কাঁপিয়ে দেওয়ার মতো একটা ব্যাপার। হ্যাঁ আমি হারিয়ে গেছিলাম, আমি খুঁজতেছিলাম, তারাও আমাকে খুঁজতেছিল। হ্যাঁ এসভিএফ অ্যান্ড চরকি আলফাই তাদের কম্বাইনে আমি দুটো সিনেমা সাইন করেছি, শীঘ্রই অফিসিয়ালি নিউজ আসবে। এবং এই দুটো সিনেমা এখন আপনারা হয়তো বলবেন যে দুটো সিনেমার কোনোটাকে আসলে ঈদে আসবে। তো দেখেন আমি একটা ব্যাপার রিভিল করেছি যে তুফানে কি আফরান নিশো ভিলেন, তো আমি বলি যে এটা পার্ট ওয়ান বা পার্ট সেকেন্ডে সেকেন্ড হোক, যেভাবে হোক একটা ক্রস ওভার তো ডেফিনেটলি হবেই। তো সে অবধি কিন্তু আসলে একটু সময় ওয়েট করতে হবে, যেহেতু দুটো সিনেমা সাইনার, এটা যেহেতু এসভিএফ চরকি আলফাই তাদের সিনেমা, তো তারা চাইবে না যে ঈদে তাদের একটা সিনেমার ক্ষতি করে তারা আরও একটা সিনেমা তারা আনতে তারা ডেফিনেটলি চাইবে না। তো যাই হোক, এটা এই অবধি এখন অবধি আপডেট যে আফরান নিশো দুটো সিনেমাতে সাইন করছে এবং এই দুটো সিনেমা মেগা বাজেটের একটা মেগা ধামাকার সিনেমা এবং এই সিনেমাগুলো হিস্ট্রি ক্রিয়েট করবে। তো বেসিক্যালি এটা নিয়ে ছিল ভিডিওটি। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সব সবাই FilmSpy সঙ্গে থাকবেন।